Hello friends, welcome to my YouTube channel SISIR education content. আজ আমি তোমাদের জন্য এক নতুন ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যাদের জন্য তারা হচ্ছে 2026 সালে আপার প্রাইমারি টেটের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ শুধুমাত্র তাদের জন্য। তোমরা জানো যে হাইকোর্টের একটি নির্দেশ আছে 2026-এর 31শে মার্চের মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে একটি টেট পরীক্ষা আয়োজিত করতে হবে। যেহেতু এখনও মোটামুটি 6 থেকে 7 মাসের উপরে সময় আছে, তাই এখন থেকে যদি তোমরা এই আপার প্রাইমারি টিচার হওয়ার জন্য নিজেদের যোগ্যতাটাকে আরও বেশি করে এক উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চাও, বিশেষ করে তাদের জন্যই আজকে আমি এই ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ থেকে আমি এই চ্যানেলে প্রতিদিন একটি করে 30 নম্বর বা 50 নম্বরের আপার প্রাইমারি সিলেবাস ভিত্তিক বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে আজ আমি তোমাদের কাছে যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে শিশু শিক্ষা এবং শিশুর বিকাশ। এখান থেকে তোমাদের 30 নম্বরের প্রশ্ন থাকে, যার মধ্যে 15 নম্বর অবশ্যই পেডাগগি থেকে থাকে। সেই পেডাগগি ভিত্তিকই আমি কিন্তু তোমাদের জন্য আজ 30টি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য ভালো লাগবে যারা আপার প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন নিচ্ছ। তবে চলো বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথম প্রশ্ন দিয়েছি, দেখো, যদি আপনি ছাত্রছাত্রীদের যা শেখাচ্ছেন তা বুঝতে তারা ব্যর্থ হয়, তাহলে তাদের সাহায্য করার শ্রেষ্ঠ উপায় কোনটি? এখানে চারটি অপশন দিয়েছি তোমাদের জন্য। অপশন আছে দেখো, সহজাত ভাষায় একই পাঠের পুনরাবৃত্তি, ক্ষয়ে আছে তাদের সমস্যাগুলির চিহ্নিতকরণ, গ হচ্ছে শিক্ষকদের জন্য পথপ্রদর্শক বইগুলি পড়ে দেখা এবং ঘয়ে আছে তাদের পাঠ অভ্যাসের উন্নয়ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয় বন্ধুরা খ, তাদের সমস্যাগুলির চিহ্নিতকরণ। পরের প্রশ্ন, শ্রেণীকক্ষে বিচ্ছিন্নতা সৃষ্টিকারী আচরণ কমানোর জন্য নিচের কোন পদ্ধতিটি গ্রহণ করা যায়? চারটি অপশন দেখো, এরূপ আচরণে বিরত থাকার জন্য পুরস্কার প্রদান করতে হয়, ক্ষয়তে অপশন দিয়েছি বিশৃঙ্খল আচরণের ক্ষেত্রে পুরস্কার প্রদান বধ, গয়তে অপশন আছে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনার মাধ্যমে শ্রেণীকক্ষে আচরণবিধি প্রস্তুত করা, আর ঘ হচ্ছে উপরের সবকটি। তো এখানে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা গ, অর্থাৎ ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনার মাধ্যমে শ্রেণীকক্ষে আচরণবিধি প্রস্তুত করা। আসবো পরের প্রশ্নে, নিচের কাজগুলির মধ্যে কোনটি একজন শিক্ষকের কাছে গুরুত্বপূর্ণ? স্পেলিংটা একটু ভুল আছে। চারটে অপশন আছে দেখো। কয়ে আছে শ্রেণীকক্ষের শৃঙ্খলা বজায় রাখা, খ হচ্ছে ছাত্রছাত্রীদের পারদর্শিতার স্তরগুলিকে পরিমাপ করা, গ হচ্ছে শিক্ষণে ছাত্রছাত্রীদের প্রেরণা প্রদান করা, ঘ হচ্ছে ছাত্র শিক্ষক সুসম্পর্ক স্থাপন করা। এখানে সঠিক উত্তর হবে গ, শিক্ষণে ছাত্রছাত্রীদের প্রেরণা প্রদান করা। পরে প্রশ্ন, পাঠ্যক্রম প্রস্তুতি করার কয়েকটি ধাপ নিচে দেওয়া আছে, একজন সুশিক্ষক বিজ্ঞানসম্মতভাবে এইগুলি কিভাবে সাজিয়ে নেবেন? চারটে অপশান আছে দেখো। কয়েতে আছে কয়টি বিষয়বস্তুর সমাহারে পাঠ্যক্রম তৈরি করা হবে সেটি ঠিক করা, ক্ষয়ে আছে বিষয়বস্তুগুলিকে কাঠিন্যের ক্রম অনুযায়ী সাজানো, গয়ে অপশান আছে প্রতিটি বিষয়বস্তু ঠিকভাবে বুঝতে পারার যোগ্যতা ঠিক করা, আর ঘয়েতে অপশান আছে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত বিষয়গুলি পড়ানোর উদ্দেশ্য স্থির করা। তো এখানে এই প্রশ্নের সঠিক উত্তর হবে বন্ধুরা খ, বিষয়বস্তুগুলিকে কাঠিন্যের ক্রম অনুযায়ী সাজানো, অর্থাৎ সহজ থেকে ধীরে ধীরে কঠিনে প্রবেশ করা। আসবো পরে প্রশ্ন, যদি কোনো ছাত্র ক্লাসে প্রায় অনুপস্থিতি থাকে এবং সেই অনুপস্থিতির মধ্যে কোনো বোধগম্য কারণ না থাকে, তবে নিচের কোনটি যথাযথ ব্যবস্থা হবে? অপশান আছে দেখো কয়েতে প্রধান শিক্ষককে ঘটনাটি বলা এবং ছাত্রটিকে স্কুল বদল করার নির্দেশ দেওয়া, ক্ষয়েতে অপশান আছে ছাত্রের অভিভাবককে বিষয়টি জানানো এবং তাকে অনুরোধ করা ছাত্রটিকে যেন অন্য স্কুলে ভর্তি করেন, গয়েতে অপশান আছে স্কুল সহপাঠীগণ শিক্ষক পড়ানোর বিষয় এবং ক্লাসে পড়ানোর পদ্ধতি সম্বন্ধে ছাত্রটির মনোভাব ভালো করে যাচাই করা, আর ঘয়েতে অপশান আছে ছাত্রটিকে কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে পাঠানো এবং তার পরামর্শ অনুযায়ী ব্যবস্থা করা। তো এখানে এই প্রশ্নটির সঠিক যে উত্তর হবে এটা হচ্ছে গ, অর্থাৎ স্কুল সহপাঠীগণ শিক্ষক এবং পড়ানোর বিষয় ক্লাসে পড়ানোর পদ্ধতি সম্বন্ধে ছাত্রটির মনোভাব ভালো করে যাচাই করা। পরের প্রশ্ন, পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা কোনটি? দেখো অপশান আছে পঠন পাঠনের নতুন পদ্ধতি প্রয়োগের জন্য, ক্ষয়ত অপশান আছে ছাত্র অগ্রগতি পরিমাপ করার জন্য, গ অপশান আছে উপরের সবগুলি ঠিক, ঘ অপশান আছে কোনোটি নয়। তাহলে পরীক্ষা পদ্ধতির প্রয়োজন কি কারণে বিদ্যালয়গুলিতে? তাহলে এখানে হচ্ছে একজন ছাত্র কতটা শিখতে পারছে সেটাই সবথেকে বড় কথা, অর্থাৎ খ হচ্ছে ছাত্র অগ্রগতি পরিমাপ করাই হচ্ছে পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা। আসবো পরে প্রশ্নে, রবীন্দ্রনাথ আধুনিক শিক্ষার অন্যতম উদ্দেশ্য হিসাবে কোনটিকে ব্যক্ত করেছেন? হিসাবে বানানটা ভুল আছে। কয় অপশান আছে দেখো, বিশ্বসত্তা ও ব্যক্তিসত্তার সম্মিলন, খ হচ্ছে আধ্যাত্মবোধের বিকাশ, গ হচ্ছে দেহ মন ও আত্মার বিকাশ এবং ঘ হচ্ছে উন্নততর অধ্যায় জীবনে প্রবেশ। এর সঠিক উত্তর হবে ক, বিশ্বসত্তা ও ব্যক্তিসত্তার সম্মিলন। পরে প্রশ্ন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মতে আধুনিক শিক্ষার প্রথম ও প্রধান উদ্দেশ্য কি হওয়া উচিত? চারটে অপশন দেখতে পাচ্ছ, আত্মোপলব্ধি, আত্মকামনা ত্যাগ, গ হচ্ছে দেহ ত্যাগ ও আত্মার সঠিক বিকাশ, ঘ হচ্ছে উন্নততর আধ্যাত্মময় জীবনে প্রবেশ। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, আত্মকামনা ত্যাগ করা। আসবো পরে প্রশ্নে, বৃদ্ধির সংজ্ঞার জনক হিসেবে কাকে চিহ্নিত করা হয়? এটা বৃদ্ধি হবে না, এটা বুদ্ধি হবে। অপশান আছে দেখো, লোয়েস, ম্যাকডুগাল, স্পিয়ারম্যান আর ঘ হচ্ছে এদের কেউ নয়। তো এখানে সঠিক উত্তর হচ্ছে গ, স্পিয়ারম্যান হচ্ছে বুদ্ধির জনক হিসেবে এনাকে চিহ্নিত করা হয়। অপশন 10 নম্বর প্রশ্ন দেখো, শিশুর মানসিক বিকাশের প্রথম ধাপটিকে কি নামে অভিহিত করা হয়? দেখো চারটে অপশন আছে, স্বতন্ত্রী ভবন, ক্ষয় আছে মূল্যায়ন, গ হচ্ছে পুনর্গঠন, ঘ হচ্ছে সঞ্চয়ন। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ক, স্বতন্ত্রী ভবন। পরের প্রশ্ন, শিক্ষা বলতে কি বোঝায়? চারটে অপশন আছে দেখো, জ্ঞান আহরণ, ডিগ্রি অর্জন, দক্ষতা অর্জন, আর ঘয়েতে আছে পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে সমাজ ও নিজের উপকারে তার পুনর্গঠন করার দক্ষতা অর্জন করা। তো শিক্ষা বলতে বোঝায় এখানে ঘ অপশনটা হচ্ছে সঠিক। পরের প্রশ্ন, শিক্ষকদের লক্ষ্য কি? চারটে অপশন আছে দেখো, ঠিক সময়ে বিদ্যালয়ে যাওয়া, ছাত্রদের জানার আগ্রহ বাড়ানো, গ হচ্ছে সামাজিক মূল্যবোধ জানিয়ে ছাত্রদের সঠিক চিন্তা ও কাজের উৎসাহে গাইড করা আর ছাত্রদের মৌলিক গুণের বিকাশ ঘটানো, ঘ হচ্ছে ছাত্রদের সৎ গুণাবলীর বিকাশ ঘটানো ও বিভিন্ন বিষয়ে জ্ঞানের পরিধি বাড়ানো। তো শিক্ষকদের প্রধান লক্ষ্য হচ্ছে এখানে গ যে অপশনটি আছে এই অপশনটি হচ্ছে এর সঠিক উত্তর। পরের প্রশ্ন, শিক্ষার মূল লক্ষ্য, অর্থাৎ শিক্ষার মূল লক্ষ্য কি? চারটে অপশন আছে, মানুষকে সৎ হিসেবে গড়ে তোলা, মূল্যবোধ জাগানো ও ব্যক্তির গুণাবলীর যথার্থ বিকাশ, গয়তে অপশন আছে বিভিন্ন বিষয়ে জ্ঞান দক্ষতা অর্জন করা, ঘ হচ্ছে বৃত্তিমূলক দক্ষতা বাড়ানো। তো এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা 13-র যে প্রশ্নটি হবে এ হচ্ছে খ, অর্থাৎ মূল্যবোধ জাগানো ও ব্যক্তির গুণাবলীর যথার্থ বিকাশ। পরের প্রশ্ন, কোন ক্লাসে বিশেষ কোনো ছাত্র গোলমাল করলে আপনার বিশ্লেষণে তার কারণ কি?
দেখো কয়েত অপশান আছে মেধার অভাব, খ হচ্ছে ওই ছাত্রের বিষয়ে অনাগ্রহী, গ হচ্ছে মনোযোগের অভাব, ঘ হচ্ছে গোলমাল করার মানসিকতা। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা খ, ওই ছাত্রের বিষয়ে অনাগ্রহী, অর্থাৎ এই বিষয়ে আগ্রহী নেই বলেই সে ক্লাস চলাকালীন স্যারদেরকে ডিস্টার্ব করে। পরের প্রশ্ন, কোনো বিশেষ শিক্ষকের ক্লাসে 6 থেকে 7 জন ছাত্র গোলমাল করলে তার কারণ কি? অর্থাৎ একটা ক্লাসে যদি 6 থেকে 7 জন শিক্ষার্থী গোলমাল করে, এখানে সেই কারণটা সঠিক উত্তর কী হবে? অপশান আছে দেখো, কয়েত অপশান আছে দুষ্টু প্রকৃতির ছাত্র ক্লাসে থাকা, ক্ষয়ে বলা আছে বিষয় সম্বন্ধে অস্বচ্ছ জ্ঞান, গয়ে বলা আছে সকল ছাত্রের উপযোগী গড়পড়তা পাঠদানে অক্ষমতা এবং ঘয়েতে আছে ছাত্রদের মেধার উপযোগী করে পড়ানোর অক্ষমতা। এটার সঠিক উত্তর হয় বন্ধুরা গ, সকল ছাত্রের উপযোগী গড়পড়তা পাঠদানে অক্ষমতা থাকে বলেই একজন স্যারের ক্লাসে অনেকজন ছাত্র বা ছাত্রীরা স্যারদেরকে অসুবিধার সম্মুখীনের মধ্যে পৌঁছে দেয়। 16 নম্বর প্রশ্ন, একজন শিক্ষক তার শিক্ষার্থীদের নিকট সুশিক্ষক হতে পারেন যদি, কি চারটে অপশন আছে দেখো, কয়েত আছে ব্যক্তিগত গুণাবলী ও বিষয়বস্তুকে সহজভাবে উপস্থাপিত করার মাধ্যমে, খ বলেছে শিক্ষার্থীদের শাস্তি না দেওয়ার মাধ্যমে, গ হচ্ছে অনেক জ্ঞান ভাণ্ডার দ্বারা, ঘ হচ্ছে কম বাড়ির কাজ প্রদানের মাধ্যমে। তো এখানে যে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে ক। পরের প্রশ্নে, একজন সুশিক্ষকের প্রধান লক্ষ্য হলো যে তিনি সুবিবেচক হবেন। সুবিবেচনায় যে সকল গুণগুলি শিক্ষার থেকে শিক্ষায় উদ্বুদ্ধ করে সেগুলি কি? দেখো অপশান আছে কয়েতে শিক্ষার্থীর কাজের যথাযথ মূল্যায়ন, ক্ষয়তে অপশান আছে কোমলতা, সৌহার্দ্য, ভদ্রতা ও সহানুভূতি, গয়েতে অপশান আছে সাহায্য করার মনোভাব, ধৈর্য ও সহনশীলতা, ঘয়েতে অপশান আছে উপরের সবকটি প্রযোজ্য। এখানে সঠিক উত্তর হবে চারটি, যে তিনটে অপশান আছে তিনটে ঠিক, অর্থাৎ ঘয়ের উত্তরটা কিন্তু এখানে সঠিক। পরের প্রশ্ন, শিখন পরিস্থিতি নিয়ন্ত্রিত ও নির্ধারিত করা, জটিল ঘটনা বিন্যাসের সমাধান উদ্ভাবন করা, সুতরাং শিক্ষকের যে গুণটি থাকা অবশ্যই উচিত সেটি কি? দেখো চারটে অপশান আছে বিচক্ষণতা ও দূরদৃষ্টি, ক্ষয়ত অপশান আছে বিচার শক্তি ও মানসিক দক্ষ ক্ষমতা, গ হচ্ছে সাধারণ জ্ঞান, ঘ হচ্ছে উপরের সকল গুণ। তো এখানে বন্ধুরা ঘয়ের উত্তরটাই সঠিক হবে। উপরের তিনটি যে অপশান আছে তিনটি অপশানই প্রশ্নের সঙ্গে যথোপযুক্ত মিল আছে। পরের প্রশ্ন, সুশিক্ষকের আর একটি লক্ষণ হলো প্লবতা। প্লবতা বলতে কি বোঝায়?
দেখো অপশান আছে পরিস্থিতির চাপে অবদমিত না হওয়া, প্রতিকূল ঘটনাক্রমের কাছে হার না মানা, গয়ত অপশান আছে যে কোনো অবস্থায় মনে প্রফুল্লতা বজায় রাখা, আর ঘয়ত অপশান আছে উপরের সবকটি। তো এই ঘয়ের উত্তরটাই হবে এখানে সঠিক। বোঝা গেছে? পরে প্রশ্ন, মানুষ প্রথম কার কাছ থেকে শিক্ষা নেয়? দেখো অপশান আছে পরিবেশ, স্কুল, বাবা, মা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, প্রথম শিশু মায়ের কাছ থেকে শিক্ষা নেয়। পরে প্রশ্ন, ছাত্ররা কোনো কিছু বোঝে কিসের ভিত্তিতে? অপশান আছে দেখো মেধা, খ আছে অভিজ্ঞতা, গ হচ্ছে সহানুভূতি, ঘ হচ্ছে অনুকরণ। তো ছাত্ররা কোনো কিছু বোঝে যেটি তা হচ্ছে অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু ছাত্ররা কোনো কিছু বুঝতে পারে। 22 নম্বর প্রশ্ন, বই ছাত্র শিক্ষক সংযোগের শক্তিশালী উৎস হতে পারে যদি, কয়েক অপশান আছে বিষয়বস্তু ধরাছোঁয়ার মধ্যে থাকে, বিষয়বস্তু ব্যাখ্যামূলক হয়, গয়েত অপশান আছে সাহিত্য বিষয়ক কিছু পড়ানো হয়, ঘয়েত অপশান আছে বিষয়বস্তুর ছবি দিয়ে উপস্থাপিত হয়। তো এখানে সঠিক উত্তর হচ্ছে বিষয়বস্তু যদি ব্যাখ্যামূলক হয় তাহলেই ছাত্র শিক্ষক সংযোগ শক্তিশালী হতে পারে। আজ পরে প্রশ্ন, শিক্ষার্থীদের কোনো বিষয় বোধগম্য হওয়া কি দেখে বোঝা যায়? কয়েক অপশান আছে ছাত্রদের উপস্থিতি, খ হচ্ছে ভালো ফল, গ হচ্ছে ছাত্রদের জিজ্ঞাসাকৃত অর্থবহ প্রশ্ন, আর ঘ হচ্ছে ক্লাসের মধ্যে নীরবতা। অর্থাৎ এর সঠিক অপশান হচ্ছে বা সঠিক উত্তর যেটি প্রশ্নের সঙ্গে মিলবে সেটি হচ্ছে গ, ছাত্রদের জিজ্ঞাসাকৃত অর্থবহ প্রশ্ন। যদি তেমন হয় তবেই শিক্ষার্থীদের কোনো বিষয়ে বোধগম্য হয়েছে বলে ধরে নেওয়া হয়। আজ পরের প্রশ্ন, কোনো ছাত্রের উত্তর অজানা থাকলে শিক্ষকের কি করা উচিত? অপশান আছে দেখো অস্পষ্ট উত্তর দিয়ে ছাত্রকে সন্তুষ্ট করা, ছাত্রকে এই ধরনের প্রশ্ন করতে নিষেধ করা, পরে যে কোনো উপায়ে জিনিস সঠিক উত্তর দেওয়ার কথা বলা, গ্রন্থাগারে গিয়ে উত্তর দেখে নিতে বলা। তো এখানে সঠিক উত্তর হবে গ, পরে যে কোনো উপায়ে সঠিক উত্তর দেওয়ার কথা বলা। পরে প্রশ্ন, পাঠ্য বিষয় সম্পর্কে ছাত্রের আগ্রহ বাড়াতে কি করা উচিত? তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করা, প্রয়োজনীয় সংবাদ প্রেরণ করা, সহজ ও প্রাঞ্জল ভাষায় বিষয়বস্তুকে উপস্থাপিত করে ছাত্রদের মনোযোগ বৃদ্ধি করা, আর মাঝে মধ্যে পাঠদানের মধ্যে আকর্ষণীয় গল্প করা। তো এখানে সঠিক উত্তর হবে গ, সহজ ও প্রাঞ্জল ভাষায় বিষয়বস্তুকে উপস্থাপিত করে ছাত্রদের মধ্যে মনোযোগ বৃদ্ধি করা। আসবো পরে প্রশ্ন, সত্য প্রতিষ্ঠিত করতে কোনটি গ্রহণীয়? চারটে অপশন আছে দেখো, বহু লোকের মতামত, বহুদিন ধরে ব্যবহৃত তথ্য, গ আছে লক্ষণীয় দৃষ্টান্ত স্থাপন, ঘ হচ্ছে পুরাকালের সাহিত্যের উল্লেখ। তো যদি সত্যটাকে প্রতিষ্ঠিত করতে চাওয়া হয় তাহলে তার জন্য সঠিক যে অপশন হবে সেটি হচ্ছে গ, লক্ষণীয় দৃষ্টান্ত স্থাপন করতে হবে। পরে প্রশ্ন, সফল গণসংযোগকারীর কি গুণ থাকা দরকার? অপশন দেখো, কৌতুকপূর্ণ বক্তা, ক্ষয়তে আছে প্রকৃত প্রতিভা এবং সুবক্তা, গ হচ্ছে অন্যে যা বলেন তা পরিষ্কার বুঝতে পারা, ঘ হচ্ছে মাতৃভাষায় কথা বলার দক্ষতা। তো এখানে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, প্রকৃত প্রতিভা এবং সুবক্তা। আসবো পরে প্রশ্ন, কার্যকরী গণসংযোগ কি করতে সাহায্য করে? অপশন আছে দেখো, কয়েতে উপভোগ, খ হচ্ছে গ্রহণ, গয়ের দাগের অপশন আছে অন্যের উপর চিন্তা চাপাতে, ঘয়েতে আছে বক্তব্য বিশেষ সম্পর্কে চিন্তা করতে। তো 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ঘ, বক্তব্য বিশেষ সম্পর্ক চিন্তা করতে। পরে প্রশ্ন, শিক্ষককে কার্যকরী গণসংযোগকারী হতে হলে কি করা দরকার? অপশন আছে দেখো, কয়েতে নির্দেশমূলক সাহায্য, খ হচ্ছে শিক্ষণীয় বিষয়বস্তুতে সাহায্য ছাত্রদের সাহায্য, গ হচ্ছে শিক্ষা দেওয়ার সময় প্রশ্ন জিজ্ঞাসা করা, ঘ হচ্ছে কোনো বিষয়ের উপর ছাত্রদের সঠিক উত্তর গ্রহণ করতে সাহায্য করা। তো এখানে এই 29 নম্বর প্রশ্নের সঙ্গে যে অপশনটি সঠিক মিলবে সেটি হচ্ছে গ, শিক্ষা দেওয়ার সময় প্রশ্ন জিজ্ঞাসা করা। আজ বন্ধুরা আজকের ভিডিওর শেষ প্রশ্ন নিয়ে, একজন শিক্ষকের দক্ষতা বিচার করা যায় কিসের ভিত্তিতে? অপশন আছে দেখো, লিখিত বই প্রকাশনা, খ হচ্ছে চাকরির সময়কাল, গ হচ্ছে ছাত্রদের প্রয়োজনে সামিল হওয়া, ঘ হচ্ছে ব্যক্তিত্ব। বন্ধুরা এই উত্তরটি দেওয়ার আগে তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই চ্যানেলটির সঙ্গে থেকো। যারা প্রথম থেকে আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। তবে দেখো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর হবে গ, ছাত্রদের প্রয়োজনে সামিল হওয়া। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার পরের দিন আরও 30টি প্রশ্ন নিয়ে তোমাদের জন্য উপস্থিত হব। ধন্যবাদ।